আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন? নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে আর ছোট বোন আছে।
মা, ছোট বোন আছে?
হুম।
বাবা নেই?
বাবা নাই, বাবা বিয়া করছে আরেকটা।
বাবা বিয়ে করছে। আচ্ছা, ভাই বোন কজন আপনারা?
বাবা বিয়া করে চলে গেছে। আমরা দুই বোন, একটা ছোট বোন আর আমি।
আর মা আছে না?
হুম।
কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
সাভার থাকি,
বাড়ি কই?
বাইরে রাজশাহী।
কি কাজ করেন?
সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়িতে।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা অল্প করছি।
অল্প করছেন। আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
একটা মনের মতন মানুষের জন্য আইছি। কেউ যদি এই কষ্টের সময় পাশে এসে দাঁড়ায় তার কাছে বিয়া শাদী বসতাম।
এমনিতে আপনার আশেপাশে মনের মতো মানুষ নাই?
থাকলে কি হইলো, আমি তো খুব অভাবে পড়ে আইছি।
আচ্ছা, অভাব করে আইছেন না?
হুম।
এখন কি করলে অভাব দূর হইব?
কি করলে একটা যদি মনের মতন মানুষ পাইতাম
হ্যাঁ, মনের মতো মানুষ পাইলে,
অভাব দূর হইতো।
ও মনের মতো মানুষ দিয়ে অভাব দূর করে দিবেন, বিয়ে শাদী বসবেন না?
বিয়ে শাদী তো বসবোই, যে কষ্টের সময় পাশে এসে দাঁড়াবে তার কাছেই বিয়ে শাদী বসবো।
ও
অনেক মানুষ খালি প্রতারণা করে, মানুষে ফোন দিলে খালি দুই একদিন আশা দিয়া আর ফোন দেই না।
হ্যাঁ হ্যাঁ, কয় কি, এখন হচ্ছে একটা মনের মতো মানুষ চান, তাহলে বিয়ে শাদী করে সংসার করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোন নাম্বারে করবে।
নাম্বার বলতে পারবেন?
না, ফোন নাম্বারটা মুখস্থ নাই।
আমি বলে দিতাম?
হ্যাঁ বলে দেন।
আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বলে দিন। হ্যাঁ দর্শক, শ্রাবন্তীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight
Zero one eight two six seven four five one nine six.
two six seven four five one nine six. দর্শক নাম্বারটা আমি আবার বলতেছি, zero one eight two six seven four five one nine six. এটাই হচ্ছে শ্রাবন্তীর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ,
আচ্ছা ভাই,
আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, যারা ফোন দেবে প্রতারণা করার লিগে ফোন দিও না, আর খারাপ কথা বললে আমি তাদের ফোন ধরবো না।
হুম, আচ্ছা ঠিক আছে, ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শ্রাবন্তীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।